আজকে আমরা আবার কোথায় আসলাম? এটা
এটা আর একটা যে জমিটা দেখালাম তার পাশের জমি, এটা দত্তপুকুর 2 নম্বর রেলগেটের একদম পাশে।
হুম।
এখানে হচ্ছে জমি আছে 1.5 কাঠা থেকে অল্প একটু কম।
আচ্ছা, এই রাস্তাটা কত ফুটের রয়েছে?
জমিটা চলুন জমিটা দেখুন। এই রাস্তাটা আছে 8 ফিটের রাস্তা আছে।
হ্যাঁ,
প্রথমে ওই পর্যন্ত 10 ফিটের, তারপরে এটা 8 ফিটের রাস্তা ঢুকেছে।
হুম হুম, চলো
ঢুকে দেখাচ্ছি জমিটা। এই জমিটা আছে চারিদিকে বাউন্ডারি দেওয়া আছে।
একদম।
এটা এই রাস্তাটা আছে কমন রাস্তা আছে, 8 ফিটের রাস্তা।
হুম। আচ্ছা।
এসে টোটাল এই জমিটা আছে, চারি সাইডে বাউন্ডারি দেওয়া আছে।
হুম।
টোটাল এই জমিটার দাম বাস্তু জমি শুধুমাত্র 10 লক্ষ টাকা, বসলে একটু কম বেশি করা যাবে।
আচ্ছা, হ্যাঁ, এটাও তো তোমার নামেই সবকিছু।
10 লক্ষ টাকা দাম আছে। আমার নামই আছে। আমি যে কটা জমি দেখালাম সব কটা আমার নামে রেকর্ড, আমার নামে দলিল, সব কটাতে।
হুম। আচ্ছা, এই যে জমিটা দেখতে পাচ্ছি, এখান থেকে কাছে কি কি পাবা এবার একটু বলে দাও।
এখান দিয়ে 2 নম্বর রেলগেট হচ্ছে একদম পাশে, স্কুল, বাজার, কলেজ সবকিছু কাছাকাছি আছে, একদম সবকিছু কাছাকাছি,
হ্যাঁ, সব কাছাকাছি। মানে দাদা যে কটা জমি আমরা দেখিয়েছি সব কিন্তু প্রাইম লোকেশনে রয়েছে, তাই তো দাদা?
একদম একদম। এই বঙ্কেজি ফুডের পেজ থেকে দেখে যারা আসবে তার জন্য আলাদা ডিসকাউন্ট আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি করে দেবো।